قالوا يا قومنا إنا سمعنا كتابا أنزل من بعد موسى.
আল্লাহ তালা বলে জিবরিল যাও চলে জামিন, আল্লাহ তালা বলে জিবরিল যাও চলে জামিন, আমার নবীর কদম তলে তোমার ডানা করে দাও শামিল।
শিক্ষা করো বিশ্ববাসী, শিক্ষা ছাড়া নাইকো গতি, শিক্ষাই পারে আনতে আমার উভয় কালের উন্নতি। বাংলার মানুষ যখন শিক্ষা পিপাসু, সেই কথা মাথায় রেখে অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাত সংগঠন বাংলার বিভিন্ন প্রান্তে একেবারে বাংলার অলিতে গলিতে শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলেছে। অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাতের স্বপ্ন, এই সংগঠনের স্বপ্ন, বাংলার প্রতিটি নরনারী যেন শিক্ষার আওতায় আসতে পারে। তারা চায় শুধু বাংলার এডুকেশান। তো সেই কথা মাথায় রেখে আজ আমরা দাঁড়িয়ে আছি লবঙ্গ এসকে হানাফিয়া মাদ্রাসা ও এতিমখানার একেবারে সম্মুখে। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের পিছনে আছে লবঙ্গ মাদ্রাসার বিল্ডিং এবং আমাদের সাথে দাঁড়িয়ে আছে লবঙ্গ মাদ্রাসার সমস্ত স্টাফ বিন্দু এবং ছাত্রবিন্দুরাও আছে। তো আমরা জানি যে লবঙ্গ মাদ্রাসা অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাতের দীর্ঘদিনের একটা পরিচিত, খুব সুনামের সাথে চলে আসছে দীর্ঘদিন ধরে। এই লবঙ্গ মাদ্রাসার আমরা সম্মুখে দাঁড়িয়ে আছি, আপনারা এসআইটি দেখতে পাচ্ছেন। এই প্রতি বছর ইসালে সবাব হয়, বাৎসরিক ইসালে সবাব মাদ্রাসার উন্নতি কল্পে। তো বছরও বাৎসরিক ইসালে সবাবের একেবারে প্যান্ডেলের কাজ চলছে। তো আমরা এই ইসালে সবাব প্রসঙ্গে আমরা মাদ্রাসার সম্পাদক সাহেবের কাছ থেকে আমরা জেনে নেব কি আপনারা কতটা প্রস্তুতি নিয়েছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত।
জোরে বলুন।
প্রিয় দেশবাসী, আপনারা অবগত আছেন অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত কর্তৃক পরিচালিত কেরালা মডেল সহ বহু ছেলেদের এবং মেয়েদের মাদ্রাসা পরিচালিত হচ্ছে। বাদুড়িয়া থানার অন্তর্গত শায়েস্তানগর এক নম্বর অঞ্চল অধীন লবঙ্গ এসকে হানাফিয়া মাদ্রাসা ও এতিমখানাও অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত কর্তৃক পরিচালিত, যে মাদ্রাসার মুখ্য পরিচালক জনাব শাইখুল হাদিস হাফেজ কারি মাওলানা মুফতি আব্দুল কাইয়ুম সাহেব জামিয়া রহমানিয়া। এই মাদ্রাসা দীর্ঘ দু হাজার বারো সাল থেকে এলাকার সকলের সহযোগিতা কমিটি বৃন্দের পরিচালনায় অত্যন্ত সুনামের সঙ্গে আলহামদুলিল্লাহ পরিচালিত হচ্ছে, যার ফলস্বরূপ কয়েকদিন আপনারা শুনেছেন নেরুলি হিফজ প্রতিযোগিতায় আমাদের ছাত্ররা হিফজ প্রতিযোগিতায় প্রথম স্থানে অধিকার করেছে। এছাড়া দক্ষিণ চব্বিশ পরগনা থেকে কয়েকবার তারা প্রাইজ প্রাপ্ত হয়েছে। আলহামদুলিল্লাহ অত্যন্ত সুনামের সঙ্গে যে মাদ্রাসা পরিচালিত হচ্ছে সেই মাদ্রাসার আগামী কাল এবং পরশু বাৎসরিক ইসালে সওয়াব। তো আমরা মাদ্রাসা স্টাফ, কমিটিবৃন্দ, সভাপতি, সহ সভাপতি, আমরা সম্মিলিত সকল দেশবাসীকে খাস করে দাওয়াত করছি উভয় দিনে আপনাদের সার্বিক সহযোগিতা, বিশেষ করে এখানে উপস্থিতির জন্য বিশেষভাবে দাওয়াত করছি। আশা করি আপনারা সকলে আমাদের দাওয়াত গ্রহণ করে সময় মতো উপস্থিত হবেন এবং সার্বিক সহযোগিতার দাওয়াত করছি। সাথে সাথে আপনাদের কাছে বিনয়ের সঙ্গে আবেদন করব, মাদ্রাসার প্রচুর আর্থিক প্রয়োজন হয়, এটা আপনারা জানেন। প্রতি মাসে মিনিমাম দুই লক্ষ টাকা খরচ, সাথে সাথে একটা জমি ক্রয়ের জন্য তেরো লক্ষ কুড়ি হাজার টাকা এই মুহূর্তে আমাদের জমি ক্রয়ের প্রয়োজন, আমরা বায়না করেছি। সে বিষয়ে বিশেষভাবে আপনাদের সকলের কাছে সহযোগিতা কামনা করছি। আপনাদের অবগতির জন্য বলছি, এবছর সাতটি ছেলেকে আমরা ইনশাল্লাহ পাগড়ি প্রাপ্ত, তাদের মাথায় পাগড়ি পরাবো। সাথে সাথে আমরা আপনাদেরকে বলবো, এ মাদ্রাসায় অ্যারাবিক শিক্ষার সাথে সাথে জেনারেল শিক্ষার ব্যবস্থা, যার ফলস্বরূপ এবছর আঠারোটি ছাত্র মাধ্যমিক পরীক্ষা তারা বর্তমান দিচ্ছে। অতএব আপনারা আপনাদের কাছে সকলের কাছে সার্বিক সাহায্য সহযোগিতা, সাথে সাথে দোয়া কামনা করছি। পাশাপাশি মনে রাখুন, আগামীকাল অর্থাৎ তেসরা ফেব্রুয়ারি উনিশে মাঘ সকাল নটা হতে আমাদের সমাজসেবা অর্থাৎ চক্ষু শিবিরের ব্যবস্থা, আমরা ফ্রি চক্ষু শিবিরের ব্যবস্থা করেছি। সকলকে চক্ষু শিবিরে আহ্বান করছি, আপনাদের এই চক্ষু শিবিরে সংস্থায় সকলকে আহ্বান করছি। আগামী কাল এবং পরশু উনিশ এবং বিশে মাঘ ইংরাজি তিন এবং চার ফেব্রুয়ারি শনি এবং রবিবার আপনাদের সকলের কাছে বিশেষভাবে সার্বিক সহযোগিতা এবং উপস্থিতির দাবি করে আমি সালাম জানিয়ে সমাপ্ত করছি।
প্রিয় দর্শক, আমরা বিভিন্ন জায়গায় প্রতিযোগিতায় লবঙ্গ মাদ্রাসার ছাত্রছাত্রীদের দেখতে পাই। তো আজকে আমরা যখন এখানে এসেছি, আমরা চাইবো লবঙ্গ মাদ্রাসার একটা ছাত্রের মুখ থেকে ছোট্ট একটি নাত ও ছোট্ট একটি ক্রাত বা হদর পড়ে শুনে নেব আমরা।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قالوا يا قومنا إنا سمعنا كتابا أنزل من بعد موسى من بعد موسى مصدقا لما بين يديه يهدي إلى الحق يهدي إلى الحق وإلى طريق مستقيم. يا قومنا أجيبوا داعي الله وآمنوا به وآمنوا به يغفر لكم من ذنوبكم ويجركم من عذاب ويجركم من عذاب أليم. صدق الله العظيم. السلام عليكم ورحمة الله وبركاته.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাআতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দয়ার নবীজি রাস্তা দিকে হেঁটে হেঁটে যায়, সেই পথে উম্মে জামিল কাটা যে বিছায়। দয়ার নবীজি রাস্তা দিকে হেঁটে হেঁটে যায়, সেই পথে উম্মে জামিল কাটা যে বিছায়। রজনী সেদিন উম্মে জামিল জঙ্গলেতে যায়, বিষাক্ত সব কাটা নিয়ে সেই পথে বিছায়। যে পথে দিয়ে দয়ার নবী মসজিদেতে যায়, উম্মে জামিল বিছিয়ে কাটা থাকে অপেক্ষায়। বিষাক্ত সব কাটা ফুটে গো, বিষাক্ত সব কাটা ফুটে যদি নবী মারা যায়, বিষাক্ত সব কাটা ফুটে যদি নবী মারা যায়, দুনিয়া হতে ইসলাম ধর্ম নেবে যে বিদায়। দয়ার নবীজি রাস্তা দিকে হেঁটে হেঁটে যায়, সেই পথে উম্মে জামিল কাটা যে বিছায়।
আল্লাহ তাআলা বলে জিবরিল যাও চলে জামিন, আল্লাহ তাআলা বলে জিবরিল যাও চলে জামিন, আমার নবীর কদম তলে তোমার ডানা করে দাও শামিল। জিবরিল আমিন বলে নবী আর এগিয়ে যাবেন না, জিবরিল আমিন বলে নবী আর এগিয়ে যাবেন না, উম্মে জামিল বিছাই কাটা আমি বিছাই দুই ডানা। দয়ার নবী ধানের ছবি গো, দয়ার নবী ধানের ছবি কাটার উপর হেঁটে যাই, দয়ার নবী ধানের ছবি কাটার উপর হেঁটে যাই, উম্মে জামিল তাকিয়ে দেখে কাটা ফোটে নাই। দয়ার নবীজি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যায়, সেই পথে উম্মে জামিল কাটা যে বিছায়।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে একদম ছোট্ট ছোট্ট সোনার মানিকরা তারা যেভাবে কোরআনের হদর পড়ছে বা যেভাবে নাত পরিবেশন করছে, যারা দিন প্রেমিক, যারা শিক্ষা প্রেমিক, সমস্ত ভাইদের কাছে, সমস্ত দর্শকদের কাছে করজোড়ে নিবেদন, আপনারা অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাত পরিচালিত যত প্রতিষ্ঠান আছে সমস্ত প্রতিষ্ঠানের পাশে আপনারা যেভাবে সার্বিক সহযোগিতার হাত বাড়িয়ে দেন, যেভাবে পাশে থাকেন, এবং শুধু অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত না, যারা দিন শিক্ষাপ্রেমিক তাদের কাছে করজোরে নিবেদন, আপনারা লবঙ্গ এই এসকে হানাফিয়া মাদ্রাসা ও এতিমখানার পাশে সেইভাবেই দাঁড়িয়ে থাকবেন, সেইভাবে সার্বিক সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন।